অনেকে তো অজুই করতে পারেন না, রাগ করবেন না, ভুল বুঝবেন না, জানো অজুর পদ্ধতিরই আপনার জানা নেই। আফসোস এইটাই। অজু করতে গেলে শুনে নিন, এই চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, মা বোনেরা ভালো করে শুনে নিন, এ কানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে। একটা লোমের গোড়া যদি শুকনো থাকে অজু হবে না, ওই অজুতে নামাজ পড়লে নামাজই হবে না আপনার। যাদের দাড়ি আছে, দাড়ি ঘন দাড়ি আছে, ভালো করে খেলাল করে নেবেন, নইলে অজু হবে না বাবা। দুই নাম্বার, ওয়াই দিয়া কুমিলাল মারাফিকি, এ হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করতে হবে, কনুইয়ের উপর পর্যন্ত, কনুই পর্যন্ত করলে হবে না, শিখে নিন একটু, কনুই পর্যন্ত ধুলে হবে না, কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করতে হবে। তিন নাম্বার, মাথামণ্ডল মশা করতে হবে। চার নাম্বার, পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করতে হবে, গাঁট পর্যন্ত ধৌত করলে হবে না, গাঁটের উপর পর্যন্ত ধৌত করতে হবে। ছোট্ট একটা কথা আপনাদের বলি, রাগ করবেন না। করোনার পিরিয়ডে, করোনার সময় আপনারা অনেকে মুখে মাস্ক লাগিয়ে নামাজ পড়েছেন, তাই না? আরে ভাই বলুন না, হ্যাঁ কি না? হ্যাঁ শুনে নিন, আমার এক বাস্তব অভিজ্ঞতা বলছি। আমি একটা মসজিদে জুম্মার নামাজ পড়তে গিয়েছি, ইমাম সাহেব আমাকে দেখতে পায়নি বেচারা, দেখতে পেলেই আমাকে দাঁড় করিয়ে দিত। তো আমি একটু দেরিতেই গিয়েছি, তো আমি দাঁড়িয়েছি, আমার পাশে একজন হাজি সাহেব, উনিও দাঁড়িয়েছে। তো ইমাম সাহেব খোতবা দিচ্ছেন, খোতবা শুনলাম, ইমাম সাহেব নামাজে দাঁড়িয়েছেন, ওনারও মুখে দুটো মাস্ক লাগানো আছে, দুটো, আমার একটা লাগিয়ে রেখেছে। তো এবার ইমাম সাহেব নিয়ত বেঁধেছে, আমি পট করে করেছি কি, মুখ থেকে মাস্কটা খুলে নামাজটা পড়ছি, উনি কিন্তু অলরেডি দুটো লাগানো আছে মুখে। তো নামাজ সালাম ফিরিয়েছে ইমাম সাহেব, উনিও সালাম ফিরিয়েছে। অমনি করেছে কি, আমার থেকে শট করে দূরে সরে চলে গেল হাজি সাহেব, শট করে দূরে সরে চলে গেল। তো আমি অবাক হয়ে গেলাম, তো যাই পারে হোক। তো ইমাম সাহেব মোনাজাত করে নামাজ কমপ্লিট, সব বাইরে বেরিয়ে এসছে। উনি করেছেন কি, ওই হাজি সাহেব দু চারজন লোককে নিয়ে মসজিদের বাইরে আমার সম্পর্কে উল্টো পাল্টা কথা শুরু করে দিয়েছে। কি কথা না, উনি একজন আলেম হয়ে নামাজের সময় সব লোক মুখে মাস্ক পরে নামাজ পড়ছে, উনি নাম মাস্কটা খুলে নিলেন, খুলে নিয়ে নামাজ পড়ছে। যত নতুন নতুন যত দিন যাচ্ছে তত নতুন নতুন হাদিস বেরোচ্ছে বলে অনেক কথা বলছে। আমি ব্যাপারটা বুঝতে পারিনি, মসজিদ থেকে বের হয়েছি, বের হয়ে শুনছি যে এই ব্যাপার। আমি বললাম কি হয়েছে বাবা? তখন উনি চুপ করে গেলেন। পাশ থেকে একজন বলছে, আপনি মুখ থেকে নাকি নামাজের সময় মাস্ক খুলে নিয়েছেন নামাজের আগে? বললাম হ্যাঁ, অসুবিধে কি? তো বলছে উনি একটু উল্টোপাল্টা বলছেন ইত্যাদি ইত্যাদি। তা আমি ভদ্রলোককে বললাম, বাবা হাজি সাহেব, আপনি, আমি আপনাকে একটা কথা বলি, আপনি যেরকম বাজে মন্তব্য করছেন, মন্তব্য করার আগে আপনাকে আমার জিজ্ঞাসা করা উচিত ছিল। তো যাই হোক, আপনাকে একটা প্রশ্ন করছি বাবা, অত লোকের সামনে, যে আপনি জ্ঞানী হাজি না অর্থ আছে বলে হজ করে এসছেন, কোনটা? ভালো করে শুনে নিন, কেউ রেগে যাবেন না। এখানে একটা মারাত্মক জিনিস শেখাবো, তাই জন্য বলছি। আল্লাহ, আপনি জ্ঞানী হাজি, জ্ঞান অর্জন করে হজে গিয়েছেন, না ছেলেদের পয়সা আছে রিটায়ারের টাকা পেয়ে হজে গেছেন, কোনটা আগে বলুন, তারপর আপনাকে সেই মতো বোঝাবো। না না না, কেন কেন? বললাম শোনেন, আপনার জানা আছে কি? এবার আপনাদের বলি শুনে নিন, আমার বাবার কথা নয়, নবীজি বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেন, তোমরা নামাজের সময় জীবনে কোনোদিন দুটো জিনিস করো না। নামাজের সময় দুটো জিনিস জীবনে কোনোদিন করো না, তাহলে নামাজ হবে না। নবীজি নিষেধ করেছে, আমার কথা নয়। পুরুষদের বললেন নবীজি, এই পুরুষেরা শুনে নাও, নামাজের সময় কোনোদিন তোমরা পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। কি বললো? কি বললো? পায়ের, পুরুষদের পুরুষদের পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না নামাজের সময়। আর দুই নাম্বার হলো, নামাজের সময় কোনোদিন কখনোই কোনো অবস্থাতে তোমরা মুখ ঢেকে নামাজ পড়বে না। কি বুঝলেন? এই শুনিয়ে আপনার চমকে গেলেন অনেকে। দেখুন, এই প্রথম মনে হয় হাদিসটা শুনলেন না? প্রথম শুনলেন তো অনেকেই? হয়েছে? হাদিস নতুন নয়, তুমি জানো না বলে তোমার কাছে নতুন, তুমি জানো না বলে তোমার কাছে নতুন, তোমার তো জ্ঞান তো সীমিত। আল্লাহর নবীর কয়েক লক্ষ হাদিস, আপনি কটা হাদিস জানেন? কটা হাদিস জানেন? তাহলে যেটা জানা নেই সেটা নিয়ে মন্তব্য করার আগে চিন্তা করতেও দরকার। বাস্তব বলছি বাবা। তো এই জন্য বলে যাচ্ছি, শুনে নিন মা বোনেদের বলে যাচ্ছি, খবরদার মুখ ঢেকে নামাজ পড়বে না। আর একটা এবার আসছি, অজু করতে গিয়ে আমরা অনেক ভুল করি। কি ভুল শুনে নিন। শীতকালে অজু আর গরমকালে অজু, রাগ করবেন না যেন। শীতকালে অজু করে কিরকম দেখবেন, ঠান্ডা অতিরিক্ত, কোন রকম মুখে হাতে পানি দিয়ে সরে পড়ে। আর গরমকালে দেখবেন কল থেকে উঠতে চায় না, ভালো করে অজু করছে চাচা। রাগ করো না বাবা। শীতকাল বর্ষাকাল গ্রীষ্মকাল বলে কোনো কালই নেই, অজু অজুর মতোই করুন, তাহলে আপনার ঠিক হবে। আপনি অজু অজুর মতোই করুন। আপনি যা করবেন, একটা কথাই আপনাদের বলি, নারী পুরুষ সকলকে বলছি, যা করবেন একজনকে খুশি করার জন্য করবেন, সেটাকে জোরে বলুন, আল্লাহকে খুশি করার জন্য করবেন। জলসা দিচ্ছেন বান্দাকে খুশি করার জন্য নয়, জগন্নাথপুরের মানুষেরা আল্লাহকে খুশি করার জন্য জলসা দিন। ভরসা করবেন আল্লাহর উপরে ভরসা করবেন, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবেন না। আল্লাহ কোরআনে বলছেন, আমি বলিনি। আল্লাহ বলছেন ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ বলছে বান্দা তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। একটা উদাহরণ দেবো, একটা উদাহরণ দেবো বাপ, চলুন দেখেন উদাহরণটা কিরকম লাগে দেখুন তো। একটাই রাস্তা, একটাই রাস্তা, দুটো দল, দুটো দল, একটাই রাস্তা, দুটো দলই গেল ওই রাস্তা দিয়ে, এক দল পার হয়ে গেল, অপর দল ডুবে মরে গেল। বুঝতে পারেননি বাবা? রাস্তার নাম হলো নীলনদ, নীলনদ, আর রাস্তার নাম হলো নীলনদ, নদীর মাঝখান থেকে নীলনদ। ওই রাস্তা মুসা নবীর দল, ফেরাউনের দল, দুটো দলই গেল রাস্তা দিয়ে। ফেরাউনের দল, মুসা নবীর দল ওপারে পার হয়ে গেল রাস্তা দিয়ে, নদীর মাঝখানে রাস্তা হয়ে গেল। কোরআনে আছে মুসা নবীর দল বল পার হয়ে গেল আর ফেরাউনের দল বল ডুবে মরল। একটাই রাস্তা। ভরসাটা রাস্তার উপরে করো না, ভরসাটা আল্লাহর উপরে করো। মুসা নবী রাস্তার উপরে ভরসা করেনি, মুসা নবী আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহ পার করেছে। আর ফেরাউন আল্লাহর উপরে ভরসা করেনি, রাস্তার উপরে ভরসা করেছে, ওর লোকে দলবলের উপরে ভরসা করেছে, ডুবে মরে গেছে। বাড়ি থেকে ভাববেন এই কথাগুলি, আমার এক্সাম এক্সাম্পলগুলো বাড়ি থেকে একটু, উদাহরণগুলো একটু বাড়ি থেকে একটু মেলাবেন। চলুন এগিয়ে যাচ্ছি। ছোট্ট একটি সূরার আজকের আলোচনা। সূরায়ে মাউন পড়েছেন আপনারা? শোনেননি? সব জানেন কিন্তু জানেননি, শুনে নিন। আমি পড়ছি বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
এই সূরাটির আজকের আলোচনা শুনে রেখে দিন। মাউন মানে হলো আম প্রয়োজনীয় জিনিস। এই সূরার আগে দু চারটে ঘটনা আছে, সে ঘটনাগুলো একটু শুনে নিন। তার আগে আমাদের ওই সূরাটি শোনার আগে সবে আমরা অজু করার পদ্ধতিটা শিখেছি। এরপরে আসছি অজু করতে গেলে পানির প্রয়োজন। যদি আপনি পানি না পান, পানি না পেলে বিকল্প কি আছে বলতে পারেন? পানি না পেলে বিকল্প কি আছে? পাক না পাক থেকে পাক হতে গেলে অজুর বদলে কি করা হয়? তায়াম্মুম। কি বলে? তায়াম্মুম। এ কোথায় পাবেন? কোরআনে আছে। আল্লাহ বলছেন কোরআন এমন একটা কেতাব, আপনাকে সমস্যার সমাধান দেওয়ার কেতাব। সমস্যার সমাধান দেওয়ার কেতাবের নাম হলো কোরআন। আপনি সমস্যায় পড়েছেন, কোরআন আপনাকে সমাধান দিয়ে দেবে। According to Islamic law, not only according to Indian law, এটা অ্যাকর্ডিং টু ইসলামিক ল। মনে রাখবেন, এটা আইনের কেতাব, সবই পাবেন এর ভিতরে। আমরা তো ভারতীয় সংবিধানে যেমন ধারা আছে না, তিনশো বারো, তিনশো দশ, তিনশো এক, একশো চুয়াল্লিশ, একশো চল্লিশ ধারা আছে, তো কোরআনের রকম আইনের ধারা আছে। এটা যদি ইসলামিক কান্ট্রি হতো তাহলে আপনারা এখানে বুঝতে পারতেন কোরআনের ধারাগুলো কি কি। তো যাই হোক, অজু করতে গেলে পানির প্রয়োজন। পানি যদি না পান, কোরআনে আল্লাহ পাক বলছেন ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন, যদি তোমাদের রোগ হয় অথবা তোমরা যদি কোনো জায়গায় বেড়াতে যাও, আও জাহাদুম মিনকুম মিনাল গাইতি, অথবা যদি পেশাব পায়খানা থেকে আসো, আউলা মাস্তুমুন নিসা, যদি তোমরা স্ত্রী সঙ্গম করো, ফালাম তাজিদু মান, সুতরাং যদি পানি না পাওয়া যায়, ফাতায়াম্মামু, তায়াম্মুম করো। তায়াম্মুম কিসের দ্বারা করবেন? কোরআন বলছে সঈদান তয়্যিবান, পাক মাটি দ্বারা তায়াম্মুম করো। তায়াম্মুমের ফরজ হলো তিনটি, অজুর ফরজ চারটি, তায়াম্মুমের ফরজ তিনটি। কি কি? এক নাম্বার নিয়ত করা, দুই নাম্বার ফামসাহু বিবুজুহিকুম, মুখমণ্ডল মোসা করো, ওয়াইদিকুম, হাত মোসা করো। হয়ে গেল তায়াম্মুম, হয়ে গেল। এবার আসছি গোসলের ফরজ। এখানে অনেক মানুষ আছেন, অনেকে গোসলের ফরজটাই জানে না, রাগ করবেন না। গোসলের ফরজ আছে তিনটি, কি কি? এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দু নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা।
আচ্ছা, এই যে তিনটে জিনিস বললাম, অজু, গোসল, তায়াম্মুম, এই তিনটে জিনিস কিসের পবিত্রতা অর্জন করালো? বা দেহের পবিত্রতা, তাই তো? বাহ্যিক। আর অভ্যন্তরীণ পবিত্রতাটা কি জানেন? অন্তরে জিলিপির প্যাঁচটা যে রয়েছে ওইটাকে পবিত্রতা করুন, পবিত্র করুন, অন্তরটাকে পবিত্র করুন। দেহটাকে পবিত্রতা করলেন অজু, গোসল, তায়াম্মুম দিয়ে, অন্তরটা পরিষ্কার করুন। এই অন্তরটাই হলো মানুষের সব থেকে বড় জিনিস। আমি এজন্য আলোচনা করতে গিয়ে বলি, মোনাফেকের দুটো ভাগ, দুই রকমের মোনাফেক পৃথিবীতে পাওয়া যায়। একটা হলো মোনাফেক ফিল ঈমান, আর দু নাম্বার হলো মোনাফেক ফিল আমাল। বিশ্বাসের দিক থেকে মোনাফেক আর কাজের দিক থেকে মোনাফেক। কাজের দিক থেকে মোনাফেকের পাঁচটা ভাগ। কটা কটা কটা? এগুলো মনে রাখবেন, এগুলো মনে রাখবেন বাবা, কাজে লাগবে একদিন। কাজের দিক থেকে মোনাফেকের পাঁচটা ভাগ। এক নাম্বার কি? কথায় কথায় মিথ্যা কথা বলে যে ব্যক্তি, ওই লোকটা হলো মোনাফেক। সে যত বড় ধরনের যাই হোক না কেন, যত বড় ধরনের জ্ঞানী লোক হোক না কেন, কথায় কথায় যে ব্যক্তি মিথ্যা কথা বলবে ওই লোকটা হলো মোনাফেক। দুই নাম্বার হলো ওয়াইদা ওয়াদা ফাখালাফা, ওয়াদা করলে খেলাপ করবে। তিন নাম্বার হলো ওয়াইদা তুমি না ফাকানা, আমানতকে খেয়ানত করবে যে, সে হলো মোনাফেক। এখন আমানতের খেয়ানত কত রকমের হয় জানেন? শুনে নিন। ব্যক্তি আমানত, বস্তু আমানত, জায়গা আমানত, টাকা আমানত, মাল আমানত, কথা আমানত। কতগুলো ভাগ বললাম বলুন তো? একটা একটা উদাহরণ দিচ্ছি, শুনে নিন এবার। ব্যক্তি আমানত, ধরুন আমার ছেলেটাকে আপনার বাড়িতে রাখলাম, হুজুর আমার ছেলেটাকে আপনি পড়াশোনা করাবেন, আমি মাসেই টাকা দেবো হুজুর। তা আপনি করলেন কি, আমার ছেলেটাকে পড়াশোনা না করিয়ে অন্য কাজে কাটিয়ে দিলেন, ছেলেটার ভবিষ্যৎটা নষ্ট করে দিলেন, আপনি আমানতের খেয়ানত করলেন। সাবধান। বস্তু আমানত, আমি একটা বস্তু আপনার কাছে রেখেছি, বললাম ভাই এই বস্তুটা আপনি রাখেন, আপনি করলেন কি, সেই বস্তুটাকে খারাপ করে দিলেন বা নষ্ট করে দিলেন, বস্তু আমানত খেয়ানত করেছেন। মাল আমানত, টাকা টাকা আমানত, আমি আপনার কাছে কিছু টাকা রাখলাম, আপনি টাকাটাকে খেয়ানত করলেন, উড়িয়ে দিলেন, খেয়ানত করলেন। কথা আমানত, কথা আমি আপনাকে বললাম ভাই এই কথাগুলো আপনাকে বলছি, আপনি দয়া করে কাউকে কিছু বলবেন না, কথা আমানত। আপনি কথাটাকে অন্যের সঙ্গে বলে দিলেন, আপনি আমানত না রেখে অন্যের সঙ্গে সেটাকে প্রচার করে দিলেন, কথা আমানত। মনে রাখবেন, আমানতের খেয়ানত করলেন। মোনাফেকের দুটো ভাগ, একটা হলো বিশ্বাসগত মোনাফেক, একটা হলো কার্যগত মোনাফেক, মানে কাজের দিক থেকে মোনাফেক। কাজের দিক থেকে মোনাফেকের পাঁচটা ভাগ। এক নাম্বার হলো কি, যে কথায় কথায় মিথ্যা কথা বলবে, ওয়াদা করলে খেলাপ করবে, আমানতের খেয়ানত করবে। আর একটা হাত দুটো কি ভালো করে শুনে নিন, মা বোনেরা বেশি এটা হয়। ঝগড়ার সময় যে ব্যক্তি গালিগালাজ করে, ঝগড়ার সময় যে ব্যক্তি গালিগালাজ করে ওই ব্যক্তি হলো মোনাফেক, ওই ব্যক্তি মোনাফেক। আর একটা হলো কি, ওই ব্যক্তি মোনাফেক যে ব্যক্তি মিথ্যা সাক্ষী দেয়। খবরদার, জীবনে কোনোদিন মিথ্যা সাক্ষী দিতে যাবেন না। মিথ্যা সাক্ষী যদি আপনি দেন, আপনাকে কবর কিন্তু কিয়ামতের মাঠে আপনাকে ছাড়া হবে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা মাথায় রাখুন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এজন্য আপনাদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, কথাটি মাথায় রাখুন। তাই আল্লাহর নবীর জামানায় আবু জাহাল, যার কথা বলছিলাম এখনই, আবু জাহাল একটা এতিম বাচ্চার মালিক ছিল। ভালো করে ভাষাটা শুনে নিন, গল্পটা শুনে নিন, এটা না শুনলে ওই আয়াতটা বুঝতে পারবেন না। আবু জাহাল একজন এতিম বাচ্চার মালিক ছিল। এতিম বাচ্চার বাপ মা মারা যাওয়ার আগে ওই বাপ আর মা আবু জাহালের কাছে কিছু টাকা পয়সার সম্পদ রেখে দিয়েছিল। তারা মারা যাওয়ার আগে বলেছিল, ভাই আবু জাহাল, আমরা যদি মারা যাই আমাদের এই সম্পদগুলো, আমাদের এই কলিজার টুকরা বাচ্চা, এই বাচ্চাটাকে তুমি দিও। আবু জাহালকে দিয়ে গেছে। আবু জাহাল ছিল একটা এতিম বাচ্চার আমানত ছিল কিছু সম্পদ। তো সেই এতিম বাচ্চাটা একদিন আবু জাহালের কাছে এসে বলছে, বড় হয়ে বড় হয়ে বলছে, চাচা আমি তো শুনেছি আমার বাপ মা মারা যাওয়ার আগে আপনার কাছে কিছু অর্থ দিয়ে গিয়েছিল, তা আপনি দয়া করে আমাকে সেই টাকাগুলো ফেরত দিন। তখন আবু জাহাল পুরোপুরি উড়িয়ে দিল, কে বলেছে টাকা দিয়েছে তোমার বাপ, সব বাজে কথা, মিথ্যা কথা, উড়িয়ে দিল। ছেলেটি কাঁদতে কাঁদতে নবীজির কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আমার আব্বা মা মারা যাওয়ার আগে আবু জাহালের কাছে কিছু সম্পদ রেখেছিল, আজ আমি বড় হয়েছি, আবু জাহাল আমাকে উড়িয়ে দিচ্ছে। এক নম্বর ঘটনা। আর একটা ঘটনার সঙ্গে আছে, আবু সুফিয়ান নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, বক্তাদের কাছ থেকে শুনেছেন আবু সুফিয়ান? তো আবু সুফিয়ান বলে একজন ব্যক্তি ছিল, সে করেছে কি, একটা উট জবে করেছে। উট, ঘটনাটা শুনে নিন, উট জবে করেছে। তা উট জবে করার পর একটা গরিব মানুষ, গরিব মানুষ তিন দিন ঠিকমতো খেতে পায়নি। আবু সুফিয়ানের গেটের কাছে এসে উটের গোস্ত চেয়েছিল।
একবার দুবার তিনবার আবু সুফিয়ান তাড়িয়ে দেয়, আবার বেচারা আসে। অবশেষে আবু সুফিয়ান করেছিল কি, একটা লাঠি নিয়ে ওই গরিব ফকিরটার মাথায় মেরেছিল। ওই ব্যক্তিটা কাঁদতে কাঁদতে রসুলুল্লাহ দরবারে যায়। তাহলে ওদিকের একটা ঘটনা ছিল কি আবু জাহালের ঘটনা, এদিকে হলো কার ঘটনা? আবু সুফিয়ানের ঘটনা। ব্যাস, আয়াত নাজিল হয়ে গেল। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবী তুমি কি দেখো নাই যারা দ্বীন ইসলামকে মিথ্যা বলে? ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম, যারা এতিমদেরকে ধাক্কা দেয়। এজন্য আপনাদের বলে যাচ্ছি বাবা, জীবনে কোনোদিন এতিমের মাল খাবেন না। বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি চাচা নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব। ছি ছি, হাজি বলতেই লজ্জা লাগে ওনাকে। খবরদার এই কারবার করবেন না। কোরআন বলছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। চার নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা দশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয়, এতিমের মাল যারা ভক্ষণ করে, তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি তাদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। রাগ করো না বাপ, বেকার ভাতার টাকা, রাস্তা বাঁধার টাকা, কারেন্টের পোস্ট অফিসের টাকা, পঞ্চায়েত চালানোর টাকা, গরিবের ঘর বাঁধা টাকা, এতিমের টাকা, জোর জবরদস্তি করে টাকা, মনে রেখো আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। খবরদার জীবনে কোনোদিন এতিমের মাল খেও না। এখানে অনেক মানুষ বসে আছে, এতিমের মাল খেয়ে বসে আছে, ঠিক না বে ঠিক? শুনতে খারাপ লাগছে না? মনে রেখো, তোমার গালে দাড়ির দাম থাকবে না, মাথায় টুপির দাম থাকবে না, নামাজ রোজার দাম থাকবে না, যদি তুমি এতিমের মাল খেয়ে নাও।